আমি আক্কাস ভাইকে দেখছি, দবির মামাকে দেখছি, এমন অনেককে আমি আজকে আমার পাশে, ডানে বামে সামনে দেখছি, যারা গত ১৫ বছরে কোনোদিন আমার কাছে কোনো সুযোগ সুবিধা নিতে আসেনি। যখন জননেত্রী শেখ হাসিনা সংকটকালীন অবস্থায় পড়েছেন, তখন কিন্তু তারা ছুটে এসেছেন দলের প্রয়োজনে, নেত্রীর প্রয়োজনে, দেশের প্রয়োজনে, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে। আবারও প্রমাণ হয়েছে বঙ্গবন্ধুর আদর্শের খাঁটি সৈনিকেরা, আওয়ামী লীগের প্রকৃত আদর্শের কর্মীরা, তারা অভিমানী হতে পারে, কোনোদিন বেঈমান হয় না। কিন্তু গত ১৫ বছরে যারা এই ঘরে এসে অনেকে চাকরি নিয়ে গেছেন, ব্যবসা নিয়ে গেছেন, পদ পদবি নিয়ে গেছেন, তাদের অনেককেই কিন্তু এখন আমরা চোখের সামনেও দেখি না, ফোন করলেও ধরে না। দুঃসময় কিন্তু আসল বন্ধুর পরিচয়। তো আমি আপনাদেরকে বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে বিশাল দায়িত্ব দিয়েছেন। আগে যেখানে সপ্তাহে একবার আসতাম, আমি যদি এখন মাসে একবার আসি, আপনারা আমার এলাকাকে আপনারা গুছিয়ে রাখবেন। আপনারা আমাকে সময় দিয়েছিলেন, সেই সুযোগ দিয়েছিলেন, তারপরেও আজকে আমি ছুটে এসেছি, মাননীয় প্রধানমন্ত্রী অনুমতি নিয়ে এসেছি। কারণ আমার সিংড়ার মানুষ যখন সংকটকালীন অবস্থায়, একটা উদ্বিগ্ন অবস্থায় আছে, সেই সময়ে আমি আপনাদেরকে এই সংকটকালীন অবস্থায়, উদ্বিগ্ন অবস্থায় রেখে আমি দূরে থাকতে পারি না। এর আগে ২০০১ থেকে ৬ সাল আপনারা জানেন, এখানে অনেকেই মামলার আসামি আছেন, আহত আছেন, অনেকেই নিহত পরিবারের সদস্য আছেন। আমরা কিন্তু কোনো সময় অন্যায়ের কাছে মাথা নত করিনি। আমরা করোনাকালীন সময়েও আমার এই সিংড়ার নাটোরের মানুষের পাশে আমরা জীবনে ঝুঁকি নিয়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা তার নির্দেশনায় দায়িত্ব পালন করেছি। আমার বিশ্বাস, জননেত্রী শেখ হাসিনার সাহসী নেতৃত্বে, সংবেদনশীল নেতৃত্বে সকল মিথ্যা অপপ্রচার, ষড়যন্ত্রের জাল ছিন্ন করে ইনশাল্লাহ আমরা আবার এই বাংলাদেশকে আমরা সুন্দর, সুষ্ঠু, স্বাভাবিক প্রক্রিয়া নিয়ে আসতে পারবো। ষড়যন্ত্রকারীরা যতই শক্তিশালী হোক, তাদের ষড়যন্ত্র যত গভীরই হোক, সেই গভীর অন্ধকার শেষে আমরা ভোরের আলো দেখতে পাব। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আজকে এই আগস্টে আমাদের শপথবদ্ধ হতে হবে, শোককে আমরা শক্তিতে পরিণত করে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের সন্তানদের, ছাত্রছাত্রী ভাই বোনদের সাথে আমাদের যে দূরত্ব তৈরি হয়েছে সেটি আমরা আন্তরিক প্রচেষ্টা দিয়ে, স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে আমরা তাদের সেই হৃদয়ের ক্ষতটা দূর করে আমরা তাদের বিশ্বাস, ভালোবাসা এবং আস্থাটা আবারও অর্জন করার চেষ্টা করব।